একদম ভিন্ন স্বাদের ভিন্ন রকমের একটা তাল পিঠার রেসিপি শেয়ার করব। এর জন্য লাগছে হাফ কাপ পরিমাণে দুধ। আর এই দুধটা একদম হালকা কুসুম গরম নিতে হবে, খুব বেশি গরম অথবা খুব বেশি ঠান্ডা নেওয়া যাবে না। আচ্ছা, এখানে দিয়ে দিব হাফ টেবিল স্পুন ইস্ট। এরপর পাঁচ মিনিট অপেক্ষা করব যাতে দুধটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, আর তারপরে এখানে বাকি সব কিছু ব্যবহার করব। আচ্ছা, চলে আসলাম পাঁচ মিনিট পর। এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে চালের গুঁড়া। আচ্ছা, দুধের জায়গায় কিন্তু পানিও ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে স্বাদের একটু কম বেশি হবে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু খুব ভালো মতো একখানে মাখিয়ে নিব। যতটুকু দুধ আছে এর মধ্যে খুব ভালো মতো মাখানোর পর আস্তে আস্তে তালের রস দিয়ে দিব। একবারে বেশি করে তালের রস দিয়ে মাখাতে যাবেন না, সেক্ষেত্রে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। খুব বেশি নরম করে মাখানো যাবে না। আচ্ছা, অতিরিক্ত তালের রস দিয়ে পিঠা বানালেও কিন্তু খেতে ভালো লাগে না, তাই একসঙ্গে বেশি করে তালের রসটা এখানে ব্যবহার করা যাবে না। দেখতেই পাচ্ছেন একটু শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব চিনি। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিতে হবে। আর তারপরে আবারও মাখিয়ে নিব। চিনিটা মাখানোর সময় একটা জিনিস খেয়াল করবেন, আস্তে আস্তে সব কিছু খুব নরম হয়ে আসবে, কারণ চিনিটা যখন গলে যাবে এখান থেকে একটু পানি ছেড়ে দিবে। দেখুন চিনিটা গলে যাওয়ার পর কতটা নরম হয়ে গেছে। আর আমি এখানে হাফ কাপের একটু বেশি চিনি ব্যবহার করেছি, আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টার জন্য। আর ছয় থেকে সাত ঘন্টা পর আবারও চলে আসলাম। এই পর্যায়ে একটা চামচের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা কিন্তু যেরকম করে আমি গুলিয়ে রেখেছিলাম সেরকম নেই, এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। চালের গুঁড়াটা পুরোপুরি সমস্ত পানিকে টেনে নিয়েছে, এই কারণে এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এই পর্যায়ে যেটা করব, সামান্য একটু করে দুধ দিয়ে দিয়ে খুব ভালো মতো ব্যাটারটাকে আরও একবার মাখিয়ে নিব। খুব বেশি নরম করে ফেলবেন না, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না। আমি চামচের সাহায্যে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু নরম করবেন, আশা করব দেখেই বুঝতে পারছেন। আচ্ছা, এই পর্যায়ে আমি দুইটা স্টিলের বাটি নিয়ে নিলাম আর এখানে একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি। তবে হাতের কাছে স্টিলের বাটি না থাকলে কাপের মধ্যেও বানাতে পারবেন। আচ্ছা, এখন বাটিতে পিঠার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন যাতে পুরো বাটি ভর্তি করে দেয়া না হয়, কারণ পিঠাটা বানানোর পরে আরও ফুলে উঠবে, তখন কিন্তু বাটিতে আর জায়গা হবে না। এরপরে হাতের সাহায্যে এরকম একটু বাড়ি দিয়ে দিয়ে সমান করে নিব। এতে করে ভিতরে কোনো বাতাস থাকলেও বেরিয়ে যাবে আর পিঠাটা একদম সমান হবে। তারপর উপর দিক থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিব, তবে আপনারা চাইলে অন্য কোনো বাদাম দিয়েও সাজিয়ে নিতে পারবেন, এটা নিজেদের পছন্দ মতো। আবার চাইলে পিঠাটা এমনিও বানিয়ে নিতে পারবেন, কোনো কিছু উপরে না দিলেও হবে। তবে আমার কাছে একটু সাজালে বেশি ভালো লাগে, তাই আমি কিশমিশগুলোকে দিয়ে নিচ্ছি।
এরপর এগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। রাইস কুকারের যে স্ট্রেনারগুলো আছে আমি সেগুলোর উপরে নিয়ে ভাপ দিয়ে নিব। তবে আপনাদের কাছে যেভাবে ভাপ দিলে সহজ মনে হয় সেভাবে ভাপ দিয়ে নিলেই হবে। আচ্ছা, রাইস কুকারের যে পাত্রটা থাকে ভিতরে সেটাতে পানি গরম বসিয়ে দিয়েছিলাম। আর এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনায় কোনো ফুটো থাকলে সেটাকেও বন্ধ করে দিতে হবে। আর একদম দশ মিনিট পর চলে আসলাম। দশ মিনিটের মধ্যে পিঠাগুলো একদম রেডি হয়ে যাবে। হাই হিটে ভাপ দিয়ে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে গেছে। একটু ঠান্ডা হয়ে আসলে হাতের মধ্যে এরকম দু একটা বাড়ি দিলেই খুব সহজেই বেরিয়ে আসবে। আর রেডি হয়ে গেল একদম ভিন্ন রকমের ভিন্ন স্বাদের একটা তাল পিঠার রেসিপি। আমি একটু কেটে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিতর দিক থেকে এটা এত বেশি নরম, মনে হচ্ছিল বাসায় তাল পিঠার কোনো কেক বানিয়ে নিয়েছি। আশা করব এই নতুন তাল পিঠার রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।